আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে মামলার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় পুলিশের 999 সিস্টেম। পুলিশের 999 যে ইমার্জেন্সি সিস্টেম, এটা কিন্তু বাংলাদেশে কখনো ছিল না এবং এটা কিন্তু 2015-16 সালের জঙ্গিবাদের সময় কিন্তু এটা ব্রিটেন থেকে এনেছে, ভারত এনেছে। কারণ ব্রিটেন থেকে যে ভারত, মোদী-হাসিনা ভারত যে বাংলাদেশে সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের মামলা নিয়ে আসছে, এটার মধ্যে 999 ইনক্লুড ছিল। এবং যে আওয়ামী লীগ নেতা এবং যে হাসিনার ছেলে জয়, ও কিন্তু এটা উদ্বোধন করছে। তো কথা হলো যে হঠাৎ করে 999 কেন নিয়ে আসলো? 999 কিন্তু একটা ভালো সার্ভিস এবং এটা দিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কাজ করা হয় ব্রিটেনে এবং উন্নত বিশ্বে কিন্তু ইমার্জেন্সি সকল সার্ভিস দেওয়া হয় 999 দিয়ে। বাংলাদেশে 999 দিয়ে ভালো কি হয় মন্দ হয় এটা আমার জানার বিষয় না, কারণ আমি জানতাম যে এটার কদর যদি যে ভারত, আমি তাকেই বলছি যে বিদেশ থেকে সাদা জিনিস এনে বাংলাদেশে কালো করে, সাদা কালো করে, যেমন আবু সাইদকে মেরে তারা শিয়ালকার চাকু দিয়ে হত্যা করে তার বিপ্লব তারা চালায় দিয়েছে তারা, এরকম ওই 999 এটা ব্রিটেন থেকে সাদাটা এখানে তারা কালো করছে তারা। এখন মোদী-হাসিনা ভারতের যুবলীগের রিদন পায় নাইস জঙ্গিবাদে তাবেল্লা হত্যাকাণ্ড, জাপানে কৃষক হত্যা, গুলশানে বড় জঙ্গিবাদ। এই জঙ্গিবাদের মূল বিষয় ছিল বাংলাদেশকে 2 বছরের জন্য আয়ত্ত করা, 2 বছরের মধ্যে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া। এবং তখন কিন্তু কার্গো বিধিনিষেধ দেওয়া হয়েছিল যে গার্মেন্টস শিল্প ধ্বংস করে দেওয়া হলো ভারতকে, তারা মধ্যে তখন ব্রিটিশ, আমেরিকা এবং ইসরায়েল। তখন কিন্তু খুবই কিন্তু খারাপ একটা অবস্থা ছিল এবং প্রচুর মানুষদের মারা গেছে সিরিয়ালকে নিয়ে। এবং সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট মামলা তখন আমার বিরুদ্ধে ছিল, আমার পিএইচডি ষড়যন্ত্র আমার বিরুদ্ধে মামলা, নারী অধিকারে নারী তো ই করে তারা মামলা করছে। এখন 999 আমি ব্রিটেনে বেশি ব্যবহার করছি, যেহেতু আমি সিকিউরিটি লাইনে কাজ করছিলাম, 999 খুব বেশি ব্যবহার করছি এবং এটা পুলিশের সঙ্গে আমার তখন ই ছিল, সম্পর্ক ছিল 999 মাধ্যমে। এই জিনিসটা কিন্তু ভারত নিয়ে আসছে বাংলাদেশে। এবং দেখেন তনু হত্যাকাণ্ডের পর বাংলাদেশে কিন্তু আমার বিরুদ্ধে 2 বছর শিয়াল কাট দেওয়া হয়েছে, 2 বছরের মধ্যে আমাকে কিন্তু হত্যা করবে এবং আমাকে 2 বছরের মধ্যে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়ে নেবে এবং 2 বছর আমাকে হত্যা করবে। কারণ তখন কিন্তু বাংলাদেশে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ ছিল না। ভারত আওয়ামী লীগের সঙ্গে কিন্তু সমঝোতা করছে জামাত ইসলাম, বিএনপি এবং হেফাজত। হেফাজত তখনও করে নাই, তো না করলে হেফাজত তখন আলোচনা ছিল হুজুরদের মাধ্যমে। তারপর যারা বাম যারা ছিল ওরাও তো মানে সবাই ভারতের দালাল, এবং যারা ভারতের বিরুদ্ধে ছিল তারাও তো ভারতের দালাল করছে। সুতরাং ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তখন কিন্তু কেউ ছিল না ভারতের বিরুদ্ধে। তখন কিন্তু 2 বছরের মধ্যে ভারত নিয়ন্ত্রণ তারা বাংলাদেশের নিয়ন্ত্রণ নিতে পারতো এবং সেটা কিন্তু তারপর 2018 সাল নির্বাচনের মাধ্যমে তারা সেটা নিত, কিন্তু সেটা হয়নি। এখন এই 999টা কিন্তু এনেছিল যে আমাকে অ্যারেস্ট করার জন্যই।
ওখানেও আমাকে কিন্তু অ্যারেস্ট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আমাকে হত্যা করার চেষ্টা হচ্ছে ব্রিটেনে জঙ্গিবাদের পরিকল্পনার সময়, এবং 999 আমাকে অ্যারেস্ট করা কিন্তু প্ল্যান করেই ভারত আনছে। কারণ ভারত কোনোই বাংলাদেশে ভালো কিছু করার জন্য আনবে না। যে ভারত বাংলাদেশের উন্নয়ন ধ্বংস করে, শিয়ালঘাট উন্নয়ন করে, ভঙ্গুর উন্নয়ন করে, পদ্মা সেতুর মতন একটা এত দরকারি প্রয়োজনীয় উন্নয়ন প্রকল্প যারা শিয়ালঘাট ভঙ্গুর উন্নয়ন দিয়ে যারা নষ্ট করে, যারা নিজেদের সামরিক স্বার্থ হাসিল করতে চায়, সেই ভারত কখনো বাংলাদেশে ভালো কিছু করবে না, ভালো কিছু বাংলাদেশে আনবে না। এই 999 ছিল একটা কালো কালো পুলিশের কালো যুগের সূচনা এবং জঙ্গিবাদের পুলিশের সূচনা, এবং যে সূচনা আজ পর্যন্ত চলতেছে। এবং জুলাই গণহত্যা এবং ঢাকা ইউনিভার্সিটির তাজিয়া মিছিল গণহত্যা এবং বেরুবাড়ি তাজিয়া মিছিলে বাংলাদেশের কফিন, যে আজকে এই যে পুলিশ নারকীয় পুলিশের তাণ্ডব এবং যে সেনাকুত্তা প্রধান সেনাকুত্তা বাহিনী, যা এদের যে কদর্য রূপ, এরাই এই 999কে বিকৃত করছে। কারণ 999 দিয়ে আমি যদি বাংলাদেশে পুলিশ ডাকতাম, যেহেতু আমি তখন সমস্যা ছিলাম, পুলিশ ডাকতে পুলিশের সঙ্গে সেনাকুত্তা বাহিনী আসতো এবং এসে কিন্তু আমাকে অ্যারেস্ট করে নিয়ে যেত। কারণ যেহেতু আমি জঙ্গিবাদের সাক্ষী ছিলাম, আমাকে মারতে পারলে ভারত তো লক্ষ্য হাসিল করতে পারতো। যে রিশা হত্যাকাণ্ড হয়েছে স্কুল ছাত্রীর, তারপর মাইলস্টোনে বিমান অ্যাক্সিডেন্ট হইল, তারপরে এখানে 5টা কুখ্যাত কুকিচিন কোটা আছে যেগুলো শিক্ষার বিরুদ্ধে কাজ করে এবং হিন্দু মহিলাদের দ্বারা পরিচালিত, হিন্দু ছেলেদের যারা বায়ুপথে সোনার বাংলা যৌন অপকর্ম করে, এদের নিগ্রহ নির্লজ্জিত কোথাকার সমস্ত স্কুল কোটার যে জঙ্গিবাদ, স্কুল কই থেকে আসলো? স্কুল এসেছে কিন্তু আমার পিএইচডি ষড়যন্ত্রের সময় এবং জঙ্গিবাদের পরিকল্পনার শুরুতে। কারণ আমার যখন পিএইচডি ষড়যন্ত্র হয়, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করাতে পারেনি এবং প্রথম এক বছর পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো অভিযোগ তারা দাঁড় করাতে পারেনি। এক বছর না, 6 মাস পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করাতে পারেনি। তখন আমি যেখানে কাজ করতাম সেখানে আশেপাশে একটা স্কুল ছিল। ব্রিটিশ আইনে হচ্ছে স্কুলের ছাত্রীদের দিকে, স্কুলের ছাত্রদের দিকে তাকালে কিংবা তাদের সাথে খারাপ আচরণ করলে ওখানে কিন্তু বড় শাস্তির বিধান, কারণ শিশুদের অধিকার ওখানে সবচেয়ে বেশি। এই সুযোগকে তখন তারা ইন্ডিয়া কাজে লাগাতে চেয়েছে। তখন আমি যেখানে কাজ করতাম সেখানে স্কুল দুটা ছাত্রী ঢুকাই দিচ্ছে তারা আমার সাথে কাজ করার জন্য। এবং স্কুল দুটা ছাত্রী ছিল যে আবেগিল এবং হোলি, এবং এই স্কুল দুটা স্কুল ছাত্রীগুলো ব্রিটিশ ছিল। ব্রিটিশ ইন্ডিয়ান কিন্তু যৌথ আচরণে কিন্তু আমার পিএইচডি ষড়যন্ত্র হয়েছে। এটা শুধু বলজিন্দা তা না, ব্রিটিশ সরকার জড়িত ছিল। কারণ এই যে স্কুল ছাত্রীগুলো কিন্তু ব্রিটিশ ছিল, এরা কিন্তু তখন অনেক উৎপাত করছে আমাকে, এবং ছোট বয়সে ছোট বলে আমি কিছু বলতাম না, কারণ এরা বয়সে ছোট। এমনকি যে হোলি যে মেয়েটা ছিল ও দুষ্ট বেশি ছিল, ওই মেয়ে বয়স 16 বছরের বেশি হবে না। আর ইংলিশ মেয়েরা কিন্তু 16 বছর বয়সে 20 বছরের মতন দেখা যায়। 16 বছর বয়সে ওই মেয়েগুলা তখন কিন্তু তার ব্রেস্ট দিয়ে আমাকে গুঁতা মারতো। ওই সময় ইংলিশ মেয়ে 16 বছর বয়সে দুরন্ত, 18 হয়নি, 16 বয়সে এগুলো করতে পারতো।
তো বর্ণমালা নবারণ এই ধরনের কুখ্যাত মেয়ে আছে এখনো, যেগুলো এখনও পতিতালয়ে যায় ওই ইউনূসের লোকদের সাথে যৌন অপকর্ম করে, এগুলো ওইখান থেকে আসছে। এরকম 3 মাস ছিল আমার ইউনিভার্সিটিতে, আমার যেখানে কাজ করতাম আমি, 3-4 মাস পরে ওগুলো চলে গেছে, কারণ কোনো কিছু পায়নি, অভিযোগ পায়নি, মানে এরা ফলো করতে দিচ্ছে আর কি এটা অকারেন্স ঘটানোর জন্য। তো 3-4 মাসেও কোনো অকারেন্স তারা ঘটাইতে পারেনি। তো এবং ওগুলাকে ফলো করতো না MI5, British যে গোয়েন্দা সংস্থা, মিলিটারি ইন্টেলিজেন্স MI5, পুলিশের সঙ্গে কাজ করে। MI5 তখন আসতো এবং MI5 এসে কিন্তু আমাকে ফলো করতো, যেহেতু ইউনিভার্সিটিতে PhD ষড়যন্ত্র চলে এবং তারা কিন্তু ওই অবৈধ অধিবাসী রাজনীতি চলে, ওরা কিন্তু ইন্ডিয়ানের পক্ষ ছিল এবং এরা কোনো অভিযোগ পায়নি। এবং এরা কিন্তু তখন সেই মামলা কিন্তু খারিজ হয়ে গেছে, স্কুলের মামলা। স্কুলের মামলা খারিজ হওয়ার একদিন পর কিন্তু ইমিগ্রেশন রেড হয়েছে, একদিন পরে ইমিগ্রেশন রেড হয়েছে। বুঝেন যে কত কুখ্যাত হচ্ছে ব্রিটিশ, কত কুখ্যাত ইন্ডিয়া, এরা মিলে কিন্তু করছে। এবং অবৈধ অধিবাসী পয়েন্টে কিন্তু আমাকে তখন করছে, ব্ল্যাকমেল করছে, PhD ষড়যন্ত্র করছে। এবং অবৈধ অধিবাসী কেন আমার বিরুদ্ধে করবে? অবৈধ অধিবাসী তার বিএনপির সঙ্গে মিলল কী কারণে? অবৈধ অধিবাসী তার হাসিনার সঙ্গে মিলল কী কারণে? বাংলা সরকারের সঙ্গে তাদের ভালো সম্পর্ক, আমার বিরুদ্ধে কেন গেল অবৈধ অধিবাসী? আমি তো অবৈধ না। এখানে দেখেন যে ব্রিটিশের যে ওখানে অন্য ধান্দা আছে, ব্রিটিশের প্রথম স্বার্থ হলো তারা অবৈধ অধিবাসী, তারা রাজনীতি তারা ছড়াই দিছে, যারা দুনিয়া ছড়াই দিছে, তারা তাদের স্বার্থ হাসিল করতেছে। এবং ভারত এই সুযোগ কাজে লাগে বাংলাদেশের জঙ্গিবাদে ব্রিটিশ এবং আমেরিকার মদত নিচ্ছে ভারত। এবং ইমিগ্রেশন রেডের পরে আমি কিন্তু বাংলাদেশে চলে আসলাম, জুলাই মাসে আসছিলাম, July, June, July, August, July August, ওই 2 মাস বাংলাদেশে ইমিগ্রেশন শিয়ালকাট ছিল। এই যে ছাত্রদের আন্দোলন জুলাই আগস্ট মাসে, ওই 2 মাসের কারণে যে PhD ষড়যন্ত্র ইমিগ্রেশন আমার রেড ছিল। এবং এয়ারপোর্ট থেকে যখন আসছিলাম তখন কিন্তু এই যে বিজিবি যেটা, বিডিআর যেটা, কুখ্যাত ভারতের দালাল, এই বিডিআর কিন্তু তখন আমার দিকে রাইফেল তাক করছিল এবং গুলি করতে চাইছিল এয়ারপোর্টে। এয়ারপোর্টে আমাকে গুলি করতে চাইছিল, কোনো কারণ ছিল না। কত কুখ্যাত হাসিনা, চিন্তা করছেন এখন কত কুখ্যাত হাসিনা। কারণ বাংলাদেশের শিয়ালকাঠ উন্নয়ন চলে, উন্নয়নের মাধ্যমে ভারতকে বাংলাদেশ দিয়ে দিবে। মোদির মাগি হাসিনার বেরুবাড়ি চক্রান্ত, আঙ্গুর পাতা ধাওগান চক্রান্ত, বাংলাদেশের ভিতরে কুখ্যাত চক্রান্ত করছে তখন বা সাম্প্রদায়িক করছে মোদি কুত্তা, মোদির মাগি হাসিনা, মোদির অবৈধ ক্ষমতার মাগি যে হাসিনা এবং তার যে সমতা মাগি খালেদা, এবং তার ছেলে যে একটা আছে বাংলাদেশে আসছে, একটা নারুয়া হিজলা হয়ে আসছে ইয়ের সাথে, পিনাকির সাথে হিজলা সমকামী হয়ে যে আসছে বাংলাদেশে, এসে বলতেছে I have a plan. তোমার কি প্ল্যান তোমার? তুমি তো রাজনীতি বুঝো না, তুমি অবৈধ অধিবাসী রাজনীতি করছো আমার বিরুদ্ধে, তা হাসিনার বিরুদ্ধে করো না কেন অবৈধ? এটা সব বাংলা সরকারের বিষয়।
এখন কথা হচ্ছে যে জামাত ইসলাম আমিরের যে নির্বাচন এবং যে নির্বাচনের তফসিল, যারা যে তফসিল নির্বাচন কমিশনও ঠিকমতো ঘোষণা করে নেই, তো নির্বাচন বয়কট করেন। এবং যেহেতু মামলার মাধ্যমে, মামলা আমার বিরুদ্ধে ছিল, মামলা আমার হাতে এখনো আছে, মামলার ইটি আমি ফেসবুকে ফাঁস করছিলাম যে কোন পয়েন্টে মামলা করবো, ফেসবুকটা আমার বর্তমানে বন্ধ আছে। তো আমার মামলার কাগজপত্র আমার কাছে আছে এবং মামলা নিরপেক্ষ নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের সংবিধান সংস্করণ এবং ফারাক্কার যে পানির জন্য আবেদন করা হবে। প্রথমে জাতীয় বাংলাদেশে করে, তারপরে ওটা আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া হবে এবং তারপরে কিন্তু ফারাক্কার পানির ন্যায্য হিস্সা চাওয়া হবে যে ফারাক্কা বাঁধ যেন আজীবনের জন্য খোলা থাকে। তো এই আর কি। তার বাংলাদেশে বর্তমানে নতুন দল করার কোনো ইচ্ছা আমার নাই, যেহেতু আমি চাই যে সেনা কুত্তা বাহিনী তারা বানাইছে, পুলিশ কুত্তা বাহিনী তারা বানাইছে, তাদের দল তারা নষ্ট করছে, হিজলা সমকামী নষ্ট দিয়ে তারা দল নষ্ট করছে। জামায়াতে আমি পর্যন্ত শিয়ালকাট দেওয়া হয়েছে, তারপর এরকম ইউনুসকে শিয়ালকাট নোবেল দেওয়া হয়েছে। তো বাংলাদেশকে তিলে তিলে ধ্বংস করছে। এখন যদি আমি নতুন দল করি এখন যে সব ঠিক হয়ে যাবে তা না। সুতরাং দিক হচ্ছে যে যারা ভুল করছে তারা সঠিক পথে আসুক এবং নিরপেক্ষ নির্বাচন হোক এবং তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসুক এবং পানির ন্যায্য হিসাবে বাংলাদেশে ফিরে পাক। আর যদি তারা তাদের চরিত্র সংশোধন না করে সেই ক্ষেত্রে নতুন দলের ঘোষণা করা হবে। ধন্যবাদ।